নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ডাক্তারের ভুমিকায় নার্স, পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে, মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা, নেই জরুরিকালীন পরিষেবা, দুর্ভোগে এলাকার লক্ষাধিক মানুষ। মহাসড়কে দুর্ঘটনা, আহত তিন। রামকৃষ্ণনগর চাঁদখানের দেওয়াখাল এলাকায় সাইকেল বাইকের সংঘর্ষ, গুরুতর আহত এক। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে নাগরিক সংসদের অনুষ্ঠান শিলচর প্রেস ক্লাবে, দুর্নীতিগ্রস্তদের সম্পদ পুনরুদ্ধারে গুরুত্ব আরোপ। এবারে সংবাদ বিস্তারিত। প্রতিদিন মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা, এরপর নিজের নিজস্ব কর্মে ব্যস্ত হন ডাক্তাররা। এমন অভিযোগ বেশ কয়েকটি মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে পাওয়া গেছে। পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে সোমবার সকাল দশটায় গিয়ে দেখা যায় রোগীরা বসে রয়েছেন ডাক্তারের অপেক্ষায়। প্রসূতি বিভাগে চার পাঁচজন গর্ভবতী মহিলারা রবিবার সন্ধ্যা থেকে শুরু করে সোমবার সকালে ভর্তি হয়েছেন। তিনটি নবজাত শিশুর মায়েদের পরিষেবা প্রদান করেছেন নার্সরা। ডাক্তার নেই, মায়ের কোলেই রয়েছেন শিশুরা। তাদেরকে জিজ্ঞেস করলে জানা যায় তাদেরকে নার্সরাই পরিষেবা প্রদান করছেন। সকাল এগারোটা পর্যন্ত কোনো ডাক্তার এসে তাদেরকে পরীক্ষা করেননি। পুরো হাসপাতালের ভেতরে দেখা যায় বেশ কয়েকটি বিভাগ রয়েছে, কিন্তু হাসপাতালের কর্মীরা নেই। ফাঁকা রয়েছে হাসপাতালের সবকটি কক্ষ। সকালে ছয় সাতজন নার্সরা এসে পরিষেবার জন্য কাউন্টার খুলেন। হ্যাঁ, এই চার ঘন্টা অবশ্য ভালোভাবেই পরিষেবা প্রদান করেন বলে জানা গেছে। পরবর্তী সময়ে আর কাউকে দেখা যায় না বলে অভিযোগ। এদিকে পালংঘাট পুলিশ ফাঁড়ির কর্মীরা জরুরিকালীন কোনো আসামিদের পরীক্ষা করাতে হলে নির্ধারিত সময় ছাড়া তাদেরকে যেতে হয় ধলাই হাসপাতালে। এ ধরনের অভিযোগ বেশ কয়েক বছরের। বলা বাহুল্য, এ ধরনের ডাক্তারদের কর্মে গাফিলতির ফলে বরাক উপত্যকায় সক্রিয় শান্তিকুমার সিংহ ইন্ডাস্ট্রির ভুয়া ডাক্তাররা। কংগ্রেস নেতা শান্তিকুমারের এনইসিএম এর সার্টিফিকেট নিয়ে গ্রামে গঞ্জে আনাচে কানাচে ভুয়া ডাক্তাররা পরিষেবা দিয়ে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করছেন। এসব খবর বিভিন্ন পত্রপত্রিকা ও সংবাদ মাধ্যমের শিরোনাম দখল করলেও বিভাগীয় কর্মকর্তাদের বিশেষ কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। সোমবার পূর্ব ধলাইয়ের বেশ কয়েকজন হাসপাতালে থাকা রোগীরা জানান,
কালকে
কালকে নাকি ডাক্তারে চেক করছেন নি তোমার? কোন ডাক্তারে চেক করছেন?
কোন ডাক্তারে? নার্সে চেক করছেন, ডাক্তার না? আর
ডাক্তার এই পর্যন্ত আইসেন নি?
এখন আইসেন নি?
এখন ডাক্তার আইসেন নি? কোন হ্যাঁ আইসেন? মানে কালকে থেকে এখন পর্যন্ত
তোমরা ডাক্তার চিনও না? আচ্ছা, তুমি বেমার বেমার কি?
টাইম টাইম মানে রুগী নিয়ে কোন সময় আইছে?
তোমার বেমার কিটা? মানে প্রেগনেন্সি?
হ্যাঁ, ও ভাই সালাম আলাইকুম। কোন সময় আইছেন? কালকে কালকে কোন সময় আইছেন?
এটা এটা
না না,
আপনি কোন সময় আইছেন গো?
কালকে।
কাল কালকে আইছো?
ডাক্তার আইছেন?
তো কালকে সানডে আসলো, কোনো ডাক্তার পাইছো না? নার্স ম্যাডাম তারা দেখছে। আচ্ছা, আপনারা রাখছে। আজকে সকাল থেকে কেউ আইছে?
আইসে।
ডাক্তার ম্যাডাম আইছেন?
ডাক্তার ম্যাডাম আইছে না নার্স ম্যাডাম আইছে?
ডাক্তার ম্যাডামও আইসে।
আচ্ছা, আপনার বাচ্চা হয়েছে?
হুম, কালকে।
কোন দিন হয়েছে? কালকে হয়ে গেছে সঙ্গে সঙ্গে?
ওই রাস্তাতে।
তো বিনা ডাক্তারে হয়েছে?
না না, গাড়ি গেছিল আর টিলা থেকে নামছি আর রাস্তাতে।
ও রাস্তাত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা এখন মানে সুস্থ আছে? এরকমই আছে? বেবি কেয়ার নাই? মডেল হসপিটালে বেবি কেয়ার নাই?
এখানে আর না নাই, এখানে কাটাকাটি করছে।
হ্যাঁ,
না, এখানেও কাটাকাটি করছে।
আচ্ছা আচ্ছা, এই হলো বাস্তব পরিস্থিতি।
দিদি, আপনি কোন সময় আইছেন?
আপনি কোন সময় আছেন?
আমরা কালকে ছয়টায় গেছি।
সন্ধ্যা ছয়টা।
সন্ধ্যা ছয়টায়।
ডাক্তার পাইছিলেন নি?
ডাক্তার পাইছিলাম না, নার্স।
নার্স তারা চেক করছেন, আর এখন পর্যন্ত আসেন মানে এখন সকালে আইসেন নি ডাক্তার?
না, নার্স আইছে।
এখনো আইছেন না, এগারোটা বাজে।
নার্স আইসেন। আচ্ছা ঠিক আছে। আর আপনার বাড়ি কোন জায়গা?
মতিনগর।
মতিনগর। মতিনগর এই আর লোকাল অঞ্চলে কোনো হসপিটাল নাই তো?
আছে, শোনাই।
সোনাই, সোনাইটা কি তো ওটা দাঁড়ো মনে হয়।
আছে
ওটা কিনা।
ঠিক আছে। তোমার তার এগু বাচ্চা কি কি জাত বাচ্চা হয়েছে?
ছেলে।
ছেলে। ইস, কোন দিন হয়েছে?
কালকে চারটা।
হ্যাঁ,
আজকে সকালে।
হ্যাঁ, সকালে।
সকালে সাতটায়। ডাক্তার আসলা না?
না, ম্যাডাম।
নার্স আসলা?
হুম।
ডাক্তার পাইছেন না?
না, ডাক্তার আসলাম না।
আইসুন কোন দিন আপনারা?
কালকে রাত্রে আইসি।
কালকে রাত্রে আইসো, তো বিনা ডাক্তারে রইছো।
এগারোটা। ও, এগারোটা।
আচ্ছা, ইয়ো বাড়ি কোন জায়গা?
উত্তর রাখালটিল্লা।
উত্তর রাখালটিলা। আচ্ছা।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। উধারবন্দ থানা এলাকার গোসাইপুরে মহাসড়কের উপর দুর্ঘটনায় গুরুতর আহত হলেন তিনজন। আহত তিনজন হলেন শিলচর তারাপুর শিববাড়ি রোডের অমান ভট্টাচার্য বয়স উনিশ ও নিতু দাস বয়স বাইশ এবং আরেকজন আরকাটিপুরের ফারুক আহমেদ বয়স সাতষট্টি। দুর্ঘটনা ঘটে রবিবার রাত আটটা নাগাদ। জানা গেছে, ফারুক স্কুটিতে চড়ে যাচ্ছিলেন, তখন একটি ইয়ন গাড়ির সঙ্গে স্কুটির সংঘর্ষ ঘটে। এতে ফারুক ছিটকে পড়ে গুরুতর আহত হন। এদিকে স্কুটির সঙ্গে সংঘর্ষের পর ইয়ন গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পাশে দাঁড়িয়ে থাকা একটি টিপারে। এতে ইয়ন গাড়ির দুই আরোহী অমান ও নিতুও গুরুতর আহত হন। তিনজনকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
কিরকম ঘটনাটা হয়েছে কইতে পারবেন?
ঘটনা ওদিক থেকে উতার মধ্যে থেকে একটা কারটা স্পিডে আইছে, আইয়া দোকানের সামনে একটা গাড়ি খাড়া আসলো চা খাওয়াত।
আচ্ছা।
ও গাড়ির পরে মারি দিছে।
খাড়া গাড়ি।
খাড়া গাড়ি, গাড়িটা তার সাইডেও আসলো।
কয়জন মানুষ আসলে গাড়ির ভিতরে?
গাড়ির মধ্যে তিনজন মানুষ, তিনজন জখম, বেশি সিরিয়াস
তিনজন জখম। কেমন গুরুতর জখম? সিরিয়াস অবস্থা। আর একজন কি তা স্কুটি?
স্কুটি পরে দেখলাম যে একটু আগে একটা স্কুটি মারিয়ে আইছে,
এর আগে স্কুটি একটাতে মারিয়ে আইছে।
রামকৃষ্ণনগর দেওলাখাল এলাকায় পূর্ত সড়কে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। সাইকেলের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে একজন ফেরিওয়ালা গুরুতর আহত বলে জানা গেছে। অবস্থা সংকটজনক হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। দুর্ঘটনার পর উপস্থিত জনগণ তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন। আহত ফেরিওয়ালার বাড়ি মুর্শিদাবাদ, কর্মসূত্রে নতুন বাজার ভাড়া বাড়িতে থাকেন বলে জানা গেছে। A S twenty four E five three nine four bike চালক সঙ্গে সঙ্গে বাইক ছেড়ে পালিয়ে যায় বলে জানা গেছে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
বালতিগুলো লিয়া গেলে কি বদনা টদনা হ্যাঁ।
ভারতের মতো গণতান্ত্রিক দেশে প্রধানতম শত্রু হলো দুর্নীতি। রাজনৈতিক জগৎ থেকে শুরু করে ব্যবসা, শিল্প প্রতিষ্ঠান, সরকারি প্রশাসন যন্ত্র বা পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য সহ সামাজিক, ক্রীড়া, সাংস্কৃতিক পরিমণ্ডলে দুর্নীতি যেভাবে থাবা বসিয়েছে তা গভীর উদ্বেগের বিষয়। সোমবার বরাক নাগরিক সংসদের উদ্যোগে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উদযাপন উপলক্ষে শিলচর প্রেস ক্লাব আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করা হয়। আলোচনার বিষয় ছিল দুর্নীতির পরম্পরা, যুব সমাজ ও রাষ্ট্রের ভবিষ্যৎ। রাষ্ট্রসংঘে দুর্নীতির বিরুদ্ধে কনভেনশন এর সিদ্ধান্ত অনুযায়ী এই আলোচনা সভায় অ্যাসেট রিকভারি অর্থাৎ সম্পদ পুনরুদ্ধারে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়। বরাক উপত্যকা তথা সারা দেশে দুর্নীতি সমূলে উৎপাটিত করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। অধ্যাপক সুব্রত দেবের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় বক্তব্য উপস্থাপন করেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, সারা আসাম বাঙালি পরিষদের কেন্দ্রীয় কার্যকরী সভাপতি হেমাঙ্গ শেখর দাস, কাছাড় জেলা সভাপতি দেবজ্যোতি দেব, শিলচর প্রেস ক্লাব সহ সভাপতি রিতেন ভট্টাচার্য প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, International Anti Corruption Day, Barak নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আজ আলোচনা সভা আয়োজিত হয়। আলোচনার বিষয় ছিল দুর্নীতির পরম্পরা যুব সমাজ এবং রাষ্ট্রের ভবিষ্যৎ, এ নিয়ে আলোচনা প্রসঙ্গে যে কথাটি বিশেষভাবে উঠে আসে যে একটি গণতান্ত্রিক দেশে সবচেয়ে বড় শত্রু হলো দুর্নীতি। আমরা আমাদের এই ভারতবর্ষে এই অঞ্চলেও আমরা দেখি যে দুর্নীতি কিভাবে সমাজ জীবনকে কুরে কুরে খাচ্ছে। রাজনৈতিক ক্ষেত্র থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, শিল্প, সরকারি যে প্রশাসন ব্যবস্থা রয়েছে, সব ক্ষেত্রেই দুর্নীতি আধিপত্য বিস্তার করে রেখেছে। এবং দেখা যায় যে একজন নির্বাচিত জনপ্রতিনিধি, শাসক দলের নেতা বা বিরোধী দলের প্রভাবশালী যারা রয়েছেন, কিভাবে তারা রাতারাতি সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। সাধারণ অবস্থা থেকে তারা জনপ্রতিনিধি হয়ে অনেকেই সরকারি অর্থ আত্মসাৎ করে, যে অর্থ জনগণের টাকায়, করের টাকা, সেটিকে তারা করায়ত্ত করে কিভাবে তারা সাম্রাজ্য বিস্তার করে চলেছে, এর বিরুদ্ধে কিন্তু জনগণকে সোচ্চার হতে হবে। কারণ এটি কিন্তু গণতান্ত্রিক দেশ, আমরা প্রতিনিধি নির্বাচন করি। রাষ্ট্রসংঘ দু হাজার তিন খ্রিস্টাব্দে কনভেনশন করেছিল দুর্নীতির বিরুদ্ধে, কনভেনশন এগেইনস্ট করাপশন, এবং সেই করাপশনের বিরুদ্ধে গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টাতে তার কনভেনশন হয়েছে। এবং এই যে ক্রমান্বয়ে পৃথিবীর একশো একানব্বইটি দেশ দুর্নীতিকে সমূলে উৎপাটন করার জন্য তারা ঐক্যমতে উপনীত হয়েছেন এবং সবাই স্বাক্ষর করেছেন। এবং সবচেয়ে যেটা রাষ্ট্রসংঘের পক্ষ থেকে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে যে অ্যাসেট রিকভারি, অর্থাৎ যারা দুর্নীতি করে সম্পদ গড়ে তুলেছেন, যারা বিভিন্ন ধরনের প্রপার্টি করেছেন, সেই প্রপার্টিকে তাদের কবজা থেকে ফিরিয়ে আনতে হবে, বাজেয়াপ্ত করে। এবং আমরা আজকে এখানে যে আলোচনা করেছি, আমরা একটি নির্দিষ্ট প্রস্তাবের ব্যাপারে কেন্দ্র সরকারের কাছে, রাষ্ট্রসংঘের রাজ্য সরকারের কাছে আমরা পাঠাবো। এবং আমাদের দাবি থাকবে যে যারা দুর্নীতি করে সম্পদ গড়ে তুলেছে সেটিকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, দু তিন বছরের মধ্যে বাজেয়াপ্ত করে সেই সম্পত্তি সেই হেবনটদের যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদেরকে লটারি করে সেই সম্পত্তি তাদেরকে সমঝে দিতে হবে। এ ব্যাপারে আমরা আজকে আলোচনা সভায় একটা ঐকমত্যে উপনীত হয়েছি। এ ব্যাপারে আমরা নিরন্তর প্রয়াস চালিয়ে যাব যাতে সর্বক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে জনগণ সচেতন হন এবং দুর্নীতিকে সমূলে উৎপাটিত করা যায়। এ বিষয়ে আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হয়েছি, আমরা শপথ নিয়েছি।
Jibanjyoti institute of medical সায়েন্সের এক প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হল জীবনজ্যোতি হাসপাতালে। জীবনজ্যোতি হাসপাতালে এক রোগীর চিকিৎসাকে কেন্দ্র করে বিতর্কিত খবর প্রকাশিত করে শিলচরের দুটি সংবাদ মাধ্যম। এরই স্পষ্টীকরণের উদ্দেশ্য নিয়ে প্রেস কনফারেন্স বসান ডক্টর রাজদীপ রায়, ডক্টর প্রদীপ কুমার দাস ও প্রেম কিরণ নাথ। উল্লেখ্য, একটি নিউজ প্রকাশিত হয়েছিল চব্বিশে নভেম্বর। বরাকবাণী নিউজ ও পিএনসি অর্থাৎ হারানদের নামে লিগেল নোটিশ পাঠানো হয়েছে। আগামীতে মানহানির মামলা করা হবে বলে অভিযোগ করেছেন ডাক্তাররা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
হসপিটাল আর জীবনজ্যোতি হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনারা আজকে আমরা স্বাগত জানাই। আমরা দুই চারটা বিষয় নিয়ে আপনারা সম্মুখে আমরা আইছি। প্রাইমারি একটা বিষয় হইল গিয়া, বিগত কিছুদিন আগে একটা নিউজ রিপোর্টিং হইছে, যেটা আমরা ফিল করি যে it was absolutely false and fabricated with malicious intent. এই নিউজ আইটেমটারে আমরা তীব্র ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করি। আর এই রকম নিউজ যদি আমরা সোসাইটিতে আয়, বিশেষ করে এরকম যেরকম প্রতিষ্ঠান আছে যারা হেলথ কেয়ার সেক্টরে কাজ করে, সেবা মনোভাব লইয়া কাজ করে, তারার লাগিয়া বহুত কষ্টকর পরিস্থিতি সৃষ্টি হয়। জীবনজ্যোতি একটা নার্সিং হোম নাই, অনেকে কয় এটা নার্সিং হোম। নার্সিং হোমের কনসেপ্ট হইল গিয়া যে ত্রিশটা বেড কি চল্লিশটা বেডের হসপিটাল থাকে, যেটার মধ্যে হয়তো একটা ডিপার্টমেন্ট হয়তো মেডিসিন নাইলে জেনারেল সার্জারি নাইলে গাইনি, একটা ডিপার্টমেন্ট কি খুব বেশি হলে দুইটা ডিপার্টমেন্টের পেশেন্ট রাখার বন্দোবস্ত থাকে। This is a three hundred bedded super speciality hospital, multi speciality হইতে পারে, যেখানে সব ধরনের ডাক্তার আছে, সব ধরনের ইনভেস্টিগেশন করার সুবিধা আছে, ক্যাথল্যাব আছে, এমআরআই আছে, আমরা এখানে আটটা অপারেশন থিয়েটার আছে, মাইনর ইমার্জেন্সি আলাদা আছে, ডায়ালাইসিস হইতেছে, which means that we have a range of doctors from general surgery to general medicine to gynae, ophthalmology আর ডেন্টালটাও আজকাল আলাদা হয়ে গেছে, তথাপিও ডেন্টাল সার্জন এন্ড তারা team of three or four dental surgeons are working. এছাড়া আজকের দিনে প্রায় সত্তর পঁচাত্তর জন ডাক্তার এই সেবা প্রতিষ্ঠানে তারা কাজ করতেছে। They are offering the services maybe in lieu of money, but that does not mean যে তারা সেবা দিল না। আমিও ব্যক্তিগতভাবে বিগত কিছু বছর থেকে আমরা যখন দুই হাজার আঠারোতে এটার ইনগরেশন হয়েছে, দুই হাজার বিশে এটার ফুল ফ্লেজেড ফাংশনিং আরম্ভ হয়েছে, আজকে চার বছর সাড়ে চার বছরে we have performed almost eight nine thousand operation. We have made an indoor patients of almost fifteen thousand আমরা ইনডোর পেশেন্টস এর অপারেশন এডমিশন হয়েছে বিগত কিছু কোভিড টাইমস এর মধ্যেও আমরা সরকারের উপরে কোনো চাপ সৃষ্টি না করিয়া সরকারের যত ডিরেকশন আছে এই ডিরেকশন গুলো আমরা পালন করছি এবং আমরা ডাক্তার এন্ড স্টাফরার মধ্যে একটা ইয়ে আছে যে আমরা সার্ভিস দিতাম এবং এই মেন্টালিটিতে আমরা কাজ করি। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে হিউম্যান এরার হয়, that does not mean আমি টোটালি এটারে ডিসকার্ড করি। আর হিউম্যান এরার অনেক জায়গাতে হয়েছে এবং পেশেন্ট এবং পেশেন্টের অ্যাটেন্ডেন্টরাও এটা বুঝে যে this is not ইচ্ছাকৃত হয়, কিছু কিছু জায়গায় হয়েছে। এটার লাগে আমরা এটার লাগে আমরা এটারে এমেন্ডও করছি এবং আমরা চেকস এন্ড ব্যালেন্সের সিস্টেমে আমরা ডে টু ডে আপগ্রেডেশনের একটা চেষ্টা এটা রাখিয়া যাইয়া the best health care in the country যেটা হইতে পারে in terms of treatment specific, এটা আমরা করার চেষ্টা করিয়া। এছাড়াও ভারত সরকারের নীতি নির্দেশ অনুসারে যেটা অন্য Silchar শহরের অন্য কোনো প্রাইভেট হসপিটালে আয়ুষ্মান ভারত P M J A Y প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার কোনো পেশেন্ট এডমিশন করতে পারে না, because this are low budget cases. আমরা ওই লো বাজেট কেসেসও বিগত দুই বছর থেকে দেড় বছর থেকে আমরা মানে অপারেশন এন্ড এডমিশন করিয়া যাইয়া এবং সরকারে আমরা এপ্রিসিয়েট করছে যে এটলিস্ট আমরা we have become a referral center for Ayushman Bharat cases. এবং আমরা ডাক্তাররাও আমি ধন্যবাদ জানাই যে তারা আয়ুষ্মান ভারত কেসগুলারে ট্রিটমেন্ট করে, আমরা কম বাজেটের কেসগুলারে তারা সম অ্যাটেনশন দিয়া, সেম অ্যাটেনশন দিয়া তারা চিকিৎসার ব্যবস্থা করিয়া দিতেছে। শুধু এটা নয়, আপনারা জানাইতে আজকে আমরা খুব খুশি যে ত্রিপুরাতে একটা আলাদা এরকম স্কিম আছে, চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা। এই চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা ত্রিপুরা থেকেও আজকে আমরা এখানে কেস হওয়া আরম্ভ হয়েছে। ত্রিপুরা গভর্নমেন্টের লগে আমরা একটা চুক্তি হয়েছে গত মাসে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ডাক্তারের ভুমিকায় নার্স, পালংঘাট মডেল হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে, মাত্র চার ঘন্টা চিকিৎসা পরিষেবা, নেই জরুরিকালীন পরিষেবা, দুর্ভোগে এলাকার লক্ষাধিক মানুষ। মহাসড়কে দুর্ঘটনা, আহত তিন। রামকৃষ্ণনগর চাঁদখানের দেওয়াখাল এলাকায় সাইকেল বাইকের সংঘর্ষ, গুরুতর আহত এক। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে নাগরিক সংসদের অনুষ্ঠান শিলচর প্রেস ক্লাবে, দুর্নীতিগ্রস্তদের সম্পদ পুনরুদ্ধারে গুরুত্ব আরোপ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।